আসল নকল চিনুন, original saffron goat milk soap order করুন রিবানা অর্গানিক থেকে। বাজার থেকে তো অনেক রকমের নকল স্যাফরন গোটস মিল্ক সোপ কিনে ধরা খেলেন, আর কত? আসুন আপনাদেরকে দেখাই আসল স্যাফরন গোটস মিল্ক সোপ কিভাবে বানানো হয়। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সব উপকরণ কিন্তু রাখা আছে। এই যে দেখুন একদম অথেন্টিক স্যাফরন। আপু এটা কি অয়েল দিচ্ছেন?
Olive oil.
আমাদের আর কি কি অয়েল যাচ্ছে total?
Olive oil, coconut oil, almond oil আর ক্যাস্টর অয়েল।
দেখুন আমরা কিন্তু এখানে একদম খামার থেকে পিওর ছাগলের দুধ নিয়ে এসেই আমাদের সোপের জন্য এখানে ইউজ করছি, দেখতেই পারলেন। এখন দিয়ে দেওয়া হচ্ছে মধু। এটা কি আসলে এটা খাওয়া যাবে?
হিমালয় পিঙ্ক সল্ট। জি আপু।
খেয়ে দেখি তো। আসলেই তো লবণ। আচ্ছা আচ্ছা দেন। দেখুন এখানে কি পরিমাণে জাফরান দেওয়া হচ্ছে। আচ্ছা আপু, এখানে কি পুরোটা জাফরানই চলে যাবে?
হ্যাঁ, অল্প অল্প করে পুরোটাই চলে যাবে।
আমরা কিন্তু চায়না থেকে মেল্ট অ্যান্ড পোর বেস নিয়ে এসে সাবান তৈরি করি না। স্প্যাচুলাটা দেন। আমরা আমাদের নিজস্ব ফর্মুলায় সাবান তৈরি করি, তাই প্রতিটা সাবান তৈরি করতে কিন্তু টাইম লাগে 48 দিন পর্যন্ত। এই দেখুন স্যাফরন আস্তে আস্তে কিন্তু কালার ছাড়ছে। তাই আসল নকল চিনুন আর original saffron goat milk soap order করুন রিবানা অর্গানিক থেকে।